হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome to আমাদের সংসারেতে। আজকে আমার যে ব্লগটা, সেটা কিন্তু ঈদের ছুটিতে আমি বাবার বাড়িতে ঘুরতে গিয়েছিলাম, সেইটার একটি ব্লগ। তো বাবার বাড়িতে যাওয়ার পরেই কিন্তু আমি এরকম দেশি মুরগির ডিম খুঁজতে বের হই আর কি, মামুনির জন্যে প্লাস আমার জন্যেও আর কি। তো খাওয়ার জন্য এরকম। তো মার সাথে এরকম বিকালে বের হয়ে পড়েছি একটু ভিতরের দিকে আর কি, যেখানে দেশি মুরগির ডিমগুলো পাওয়া যায়। তো আমি আর আমি মা মামুনি এরকম যাচ্ছিলাম আর কি ডিম খোঁজার জন্যে। আর এটা মায়ের একটা রান্নাবাড়ি আর কি, মানে আমার বোনের ছোট বোনের জামাই জামাই এসেছিলো আর কি। যদিও প্রতিদিন ঠিক এরকমই আমরা গেলে রান্নাবাড়ি হয়, তারপরেও বোনের জামাই এসেছে, এটা খাসির মাংস রান্না করা হচ্ছিল। আর আমরা যখনই দেশে যাই তখনই আসলে মায়ের হাতে মজার মজার রান্নাগুলো প্রচুর উপভোগ করি আর কি। মা এত সুন্দর করে মজার মজার রান্না করে, সেগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে আর কি। হ্যাঁ, তো এই যে প্রতিদিনই এরকম রান্নাবাড়ি চলছেই আর কি আমাদের জন্যে, মজার মজার রান্নাবাড়ি আর কি। তো সেটার একটি ব্লগ। আর অ্যাকচুয়ালি দেশে যাওয়ার পরে অনেক অনেক মজার মজার সিনারি হয় আর কি, সেগুলো মানে হয় না ওইভাবে ভিডিও করা আর কি। তো এখানে কিন্তু আমার বোন হচ্ছে ব্রয়লার মুরগি এনেছে, তো কক মুরগিও এনেছে আর কি। তো আমি বলছি ককটা দিয়ে আমরা রোস্ট খাবো, আর একটু ব্রয়লার দিয়ে আমরা মাংস রান্না করে খাবো। তো আজকে ব্রয়লার মুরগিটাই রান্না করা হচ্ছে, রোস্টটা আর একদিন নেক্সট ডেতে আবার করবো আর কি, এরকম আর কি। মানে প্রতিদিন কিছু না কিছু চলছেই আর কি। তো মা এরকম রান্নাবাড়ি করছিল আর কি। আর হচ্ছে আমার যেহেতু দেশে গেলে অনেক মজার মজার সিনারি হয় আর কি, ভিডিও অ্যাকচুয়ালি ওইভাবে ভিডিও করা হয় না, তখন কেন যেন একটু আলসেমি আসে আর কি। আর যদি আমি ঈদের আগে প্রচুর অসুস্থ ছিলাম আর কি, আমার পিত্তস্থলিতে পাথর হয়েছিল, অপারেশন করেছি, যার জন্যে অনেক দিন আমি এভাবে ব্লগ বানাই না আর কি, শরীরটাও বেশি ভালো ছিল না। তো মা এরকম রান্না করছে, আর আমার বোনের দুইটা ছেলে আর আমার মেয়ে মানে প্রচুর দুষ্টামি করে আর কি, মানে সময় নাই। আর এটা কিন্তু আমাদের গাছে, এই গাছটাতে একটাই কাঁঠাল ধরেছে আর কি। তা আমি প্রতিদিন এটা চেক করি আর কি যে আমি থাকতে থাকতে কাঁঠালটা পাকে কি না, হ্যাঁ, কিন্তু পা কাঁঠালটা আর পাকলো না আর কি। কিন্তু এটা আর একটা নেক্সট দিন আমরা আবার বের হয়েছি ঘুরতে। তা দেশে গেলে হয় এরকম, আমরা একটু গ্রামের দিকে আর কি, বেশি গ্রামের দিকে ঘুরতে যাই। আর এখানে প্রচুর কাঁঠাল আর কি, কাঁঠালগুলো ভিডিও করতে আমার খুবই ভালো লেগেছে আর কি। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের আর একটা গাছ আছে, সেই গাছের কাঁঠাল আর কি, ছোট্ট একটা কাঁঠাল পেকেছে। তা মাকে বলছিলাম আমি এই কাঁঠালটা ভাঙবো আর কি। আর এই ছোট্ট কাঁঠালটা ভাঙার পরে যে দশ বারোটা এরকম রুয়া বের হয়েছে আর কি, এটা এতটাই টেস্টি ছিল, হ্যাঁ, তা আমরা এরকম সবাই মিলে তখন এটা খেয়ে ফেলছিলাম। আর এটা আমাদের ছোট্ট একটা পাপা, আমার বোনের ছোট ছেলে, তো ও চান করছিল, আমি তখন ভিডিওটা করেছিলাম আর কি। আর এত গরম ছিল আর কি, দেশ দেশে আসলে এত গাছপালা, তারপরে প্রচুর গরম আর কারেন্ট থাকে না।
আর এটা কিন্তু আমার মামুনি বলছিল যে দিদুন আমি ফুচকা খাবো, আমার মাকে বলছিল আর কি। তে মা এরকম হচ্ছে ফুচকা সব কিছু রেডি করেছে, তে আর মামুনি একাই নিয়ে খাচ্ছে, যদিও হচ্ছে ধনে পাতা এগুলো ছিল না আর কি, হ্যাঁ কিন্তু ও তাতেই খুশি, শুধু ফুচকার ওই পাঁপড়টা পেয়েই খুশি আর কি। তা আমি এভাবে ফুচকাগুলো রেডি করে দিচ্ছিলাম। আর প্রচুর কিন্তু গরম ছিল আর কি। আর সবচেয়ে বড় কথা কারেন্ট, যেমন ঢাকাতে একটা নির্দিষ্ট ইয়ে আছে আর কি, যে এক ঘন্টা বা দেড় দুই ঘন্টা থাকছে না তারপরে আসছে, তো ওখানে কিন্তু ওরকম নাই, যাচ্ছে কখন আসবে এটা ঠিক নাই কারেন্টের এরকম আর কি, প্রচুর গরম। তো ঢাকাতে সাধারণত ফ্যানের নিচেই থাকা হয় ম্যাক্সিমাম, যার জন্য অত বোঝা যায় না। দেশে তো আর তা হয় না, ও মানে বাইরে বেরোচ্ছি, উঠানে বেরোচ্ছি। আর এটা কিন্তু আর একটা নেক্সট ডে, যেটাতে আমরা ঘুরতে বেরিয়েছি আর এরকম ঘুড়ি উড়াচ্ছিল আর কি। যদিও ঘুড়ি উড়ান ছোটোবেলায় অনেক দেখেছি, কিন্তু আমার মেয়ের তা আর দেখেনি, আমার মেয়ের ফার্স্ট দেখা ছিল। আর আমিও মনে হয় অনেক দিন পর ফার্স্ট আবার মানে সামনাসামনি এভাবে ঘুড়ি উড়াতে দেখলাম, তো সেটার একটা ভিডিও করছিলাম আর কি। এখানে আমি মা আর আমার মেয়ে বের বের হয়েছি আর কি। আর আমার বোনের যেহেতু দুইটা বাচ্চা, ও আর বের হয় না ওইভাবে, হ্যাঁ সবসময় বের হয় না আর কি, হ্যাঁ দুইটা বাচ্চা নিয়ে আর অনেক কষ্ট আর কি। তো এরকম আমি মাঝে মাঝে ঘুরতে বেরোতে, আমাদের ছোটো পাপাটা একটু আমার কোলে এরকম ঘুমিয়েছে, আমি একটু ভিডিও করছিলাম, এরকমভাবে ঘুমিয়েছে। ও সারাদিন শুধু ঘুমায় আর খুব শান্তশিষ্ট হয়েছে, হ্যাঁ খুবই ভালো লাগেছে। আর এটা এটা হচ্ছে খাসির লটপটি ভুনা আর কি, আর লচি, কচুর লতি আর কি, কচুর লতির ছোটো মাছের চটচটি এরকম রান্না করা হয়েছে। তো প্রতিদিনই কিছু না কিছু এরকম রান্না চলছেই আর কি, মানে খাবারের জন্য আর কি, যেহেতু প্রতিদিন আমাদের কিছু না কিছু খাবার। পরে এটা কচুর শাক, তারপরে এটা কাঁঠালের বিচি মানে বাটা হবে আর কি, সেটার জন্য পেঁয়াজ পেঁয়াজ কাঁচামরিচ এরকম ভাজা হয়েছে। এরকমভাবে অনেক রান্নাবাড়ি আর কি প্রতিদিন রেগুলার আছে। তো মজার মজার সিনারিগুলো আর ওইভাবে ভিডিও করা হয়নি, শুধু খাবারের ভিডিওগুলোই মানে টুকটাকভাবে করা হয়েছে। আর এটা মানে এটা আমার ইচ্ছা, মানে মা বলছিল যদিও, তারপর আমারও ইচ্ছা হচ্ছিলো, মনে হচ্ছিলো যে একটু লুচি খাবো আর কি, কারণ আগে গ্যাস্ট্রিকের প্রবলেম প্রবলেম করে লুচি খাওয়া হয়নি। আর যেহেতু মানে হচ্ছে অপারেশনের পরে ধরা পড়লো যে পিত্তথলিতে পাথর, গ্যাস্ট্রিক না আর কি। হ্যাঁ তো তারপরে হঠাৎ মনে হলো যে না আজকে তাহলে লুচি খাবো আর কি। তো লুচি সুজি আর যেহেতু খাসির লটপটি ছিলই আর কি, তো লুচি লুচিটা আমি নিজেই ভাজছিলাম আর কি। আর এই কাজগুলো করতে আমার খুবই ভালো লাগে, যেহেতু আমার ঢাকাতে এইভাবে এই কাজগুলো করা হয় না, তো দেশে যাওয়ার পরে অ্যাকচুয়ালি খুবই ভালো লাগে। তো লুচি সুজি আমি নিজেই করেছিলাম, এটা আমার খুব ভালো ভালো লাগে আর কি, এই লুচি লুচি ভাজার ইয়েটা আর কি খুবই ভালো লাগে। হ্যাঁ তো মা কিন্তু সব কিছু রেডি করে দিয়েছিল, হ্যাঁ আমি শুধু ভেজেছিলাম আর কি। আর এইখানে কিন্তু আমার মামুনি আর আমার বোনের দুইটা ছেলে ঘুমিয়ে পড়েছে। এখন পরিবেশটা খুবই শান্তশিষ্ট ছিল আর কি, যখন সবাই ঘুমিয়ে পড়েছে আর কি।
তা আমরা খুবই শান্তশিষ্টভাবে মানে আমরা উপভোগ করছিলাম আর কি। এভাবে তিনজন একসাথে যেহেতু ঘুমিয়েছে, এভাবে তিনজন একসাথে ঘুমায় না, কেউ না কেউ চেতন থাকে আর কান্নাকাটি মার। আর আমার আমার দুষ্টুটাকে তো আমার বোনের বড় ছেলেটা মানে প্রচুর মানে ও মা মার দেয় আর কি। আর আমার মেয়েটাও মার মার খাওয়ার জন্য ওর কাছে কাছে যায় আর কি, মানে প্রচুর মজা এনজয় এনজয় করে আর কি ও এই বিষয়গুলো। আর এগুলো কিন্তু রান্নাবাড়ি হচ্ছে, আমরা নিজেরাও খাবার, আমার মা আমাকে দিয়ে দিবে আর কি ঢাকার বাসার জন্যে, সেই জন্য অনেক রান্নাবাড়ি করে করছে আর কি। মানে প্রতিদিন কিছু না কিছু নতুন নতুন রান্নাবাড়ি থাকছে আর কি। মিষ্টি কুমড়ার ঘন্ট, কুমড়ের ঘন্ট, মাছ ভুনা, এটা কালবাউস মাছের ঝোল আর কি। হ্যাঁ, আর এটা পেঁয়াজ দিয়ে ভুনা করা হয়েছে, যেহেতু আমরা ঢাকার বাসাতে আমরা মেসের খাবার খাই আর কি, যার জন্য মা আসার সময় কিছু না কিছু রান্নাবাড়ি করে দেয়। আমার এটা পুচকু সোনাটা, পুচকু সোনাটা যে ওর মাম্মার কোলে এইভাবে তাকিয়ে আছে, হ্যাঁ চুপচাপ শুয়ে আছে। আর আমার মেয়েটা প্রচুর দুষ্টুমি করছে, আর বোনের ছেলেটা শুধু ওকে মারছে, আমার মেয়েটাকে মারছে আর কি। আর এটা আমার বোনের সাথে একদিন ঘুরতে বেরিয়েছি, বেরিয়ে দেখি যে এত সুন্দরভাবে আম ধরে আছে গাছটাতে। তো বোনকে বললাম একটু ভিডিও করি, তো বললো আচ্ছা করো তুমি। হ্যাঁ, আর এখানে কিন্তু মানে বোনের সাথে বের হয়েছি আর কি, বোন সাধারণত বেরই হতে পারে না, তো ওকে বললাম চল আমরা আজকে ঘুরবো আর কি, ওর ওকে নিয়েই বের হয়েছিলাম। আর এখানে আমার মামুনি ছোটো পাপাটাকে আদর করছে, আমার বোনের ছোটো ছেলেটাকে আদর করছে। আর ও কিন্তু আদর এত চুমো দিচ্ছে যে ও কিন্তু একদম চুমু খেতে খেতে হাসতে হাসতে একদম বিরক্ত হয়ে যাচ্ছে আর কি, মানে ও অতটা চুমু দেওয়া পছন্দ করে না। আর আমার মেয়ে তো সমানে <laughs> চুমু দিয়ে যাচ্ছে ওকে আর কি। ওর ওর অ্যাকচুয়ালি ওইভাবে ছোটো পোলাপান পাওয়াই মানে দেখেইনি আর কি ওইভাবে ছোটো বাচ্চাদের। তে মানে বাড়িতে যাওয়ার পরে খুবই এনজয় করেছি আর কি এই মুহূর্তগুলো। ও খুব আনন্দ উপভোগ করছিল, কিছুতেই ঢাকাতে আসবে না, ওখানেই থাকবে। আর এখানে যে বোনের বড় বড় ছেলেটা আর কি আমার মেয়েটাকে মারছে আর কি, ও খুবই মারামারি করে আর কি, মানে আমার মেয়েটাকে শুধু মারবে মারবে, সুযোগ পেলেই মারবে ও। আর আমার মেয়েটাও মার খাবে আর কি, ওর কাছেই যাবে মার খাওয়ার জন্যে, আর ও এইভাবে মারামারি করছে, সেই দুষ্টুমি। কিন্তু ও শুধু মার দেওয়ার জন্য শুধু ওয়েট করে থাকে যে কীভাবে মারবে, ওই হাত দিয়ে নয় পা দিয়ে এরকম। তো এই বিষয়গুলো খুবই এনজয় করছিলাম আর কি, খুবই মজা লাগছিলো আর কি। আর মামনি খুবই মজা পায় আর কি, কারণ এইভাবে ছোটো বাচ্চাদের সাথে ঢাকাতে ঘুরতে পারে না। আর এখানে প্রচুর মাছ আনা হয়েছে আর কি, শিয়া মাছ, এটা কালবাউস মাছ, তারপর শিং মাছ, কই মাছ, শিং মাছ না সরি এটা মাগুর মাছ আর কি। মা সব কিছু বানিয়ে রেখেছে এভাবে আর কি, রান্নাবাড়ি আমাকে দিয়ে দিবে। এটা মুরগির মাংস, মাছের ঝোল, মাছের চচ্চড়ি, এগুলো সব রান্না করে রোস্ট, কক মুরগিটা রোস্ট করা হয়েছে। তা আমাকে সব এগুলো মানে আমাকে কিছু কিছু দিয়ে আমরাও খাবো, তখন আর আমাকে দিয়েও দিবে আর কি। মানে এইভাবে সব রান্নাবাড়ি করা হয়েছে বেশি বেশি করে। তো ওকে, সবাই ভালো থাকবেন আর কি। আজকের ভিডিওটা এই পর্যন্তই আর কি। টোটাল পনেরো দিন থেকেছি, পনেরো দিনের এই টোটাল ভিডিওটা এইটুকুই করেছি, আর ভিডিওটা করতে পারিনি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Okay, bye bye.